কোচ পিটার বাটলারের অধীনে অনুশীলনে যোগ দেননি বিদ্রোহ করা জাতীয় দলের 18 জন নারী ফুটবলার। দেশের স্বার্থে মেয়েদের বোঝাতে ব্যক্তিগতভাবে আলাপ সারছেন উইমেন্স উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ। বাটলার জানিয়েছেন, নিজের কাজটা ঠিকভাবে চালিয়ে যেতে চান তিনি।
বাফুফে ক্যাম্পাসে জিম সেশনে যখন ঘাম ঝরাচ্ছেন জাতীয় দলের ১৩ নারী ফুটবলার, তখন মূল ভবনে চারতলার ক্যাম্পে অবস্থান বিদ্রোহ করা ১৮ ফুটবলারের। বৃহস্পতিবার জাতীয় দলের অধিনায়ক সাবিনার নেতৃত্বে সিনিয়রদের কোচ পিটার বাটলারের অধীনে ট্রেনিং বর্জনের ঘোষণার পর শনিবার সকালে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে প্রথম অনুশীলনে নামেন পিটার বাটলার। ১৩ ফুটবলার অনুশীলনে গেলেও যোগ দেননি বিদ্রোহীরা।
As far as I'm concerned, I just take
যারা বিদ্রোহ করে অনুশীলনে যোগ দেয়নি আমি তাদের নিয়ে ভাবছি না। আমার কাছে পেশাদারিত্বই গুরুত্বপূর্ণ। তাদের বিষয়টি ফেডারেশন দেখবে। আমি নিয়মমাফিক আমার কাজ করে যাব।
and that's all I've got to say.
পিটারকে নিয়ে সাবিনাদের অভিযোগ নতুন নয় বাফুফের কাছে, জানিয়ে আগেও হয়েছে কথা, তারপরেও হয়েছে নতুন চুক্তি। মেয়েরা কঠোর অবস্থানে যাওয়ায় আবারও ম্যান টু ম্যান আলোচনায় উইমেন্স উইংয়ের চেয়ারম্যান।
আমরা তো অবশ্যই চাবো যে মেয়েরা ক্যাম্পে থাকবে, ট্রেনিং করবে এবং খেলতে যাবে, এটাই আমাদের চাওয়া। এর বাইরে তো অন্য কিছু চাওয়া নেই এবং সেটা নিয়ে আমরা কন্টিনিউয়াস কাজ করে যাচ্ছি। আমি আজকেও মেয়েদের সাথে বসছি, তাদেরকে আমরা পক্ষ থেকে যতটা বোঝানোর আমরা সেটা বুঝিয়েছি।
ফেব্রুয়ারির ফিফা উইন্ডো সামনে রেখে ৩১ ফুটবলারকে ক্যাম্পে ডেকেছিল বাফুফে। এর মধ্যে আনাই মুগিনী ছাড়া যোগ দিয়েছেন বাকি সবাই। Tauhidul Islam, DBC news desk.